জি, এটা দামাদামি করলে পঁচিশশো, নিলে একদম বাইশশো, একদম।
একদম বাইশশো টাকা।
হুম, মাছ দেখছেন চাঁদপুরের মাছ, চাঁদপুরের মাছ গার মোড়া, মাথা ছোট, দেখছেন কতটুকু মাথা, দেখল মাছের কালার দেখেন,
অরিজিনাল চাঁদপুর নাকি? আচ্ছা, আজকে সাইজ কোনটা সবচেয়ে বড়?
দেড় কেজি।
দেড় কেজি। দেড় কেজি কোনটা? এটা না এটা? এটা তো দেখা যায় সাইজ বড়।
এডি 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 এক কেজি দুইশো তিনশো।
এডি এটা হলো কোন জায়গার ইলিশ?
হ্যাঁ, এটা বরিশাল,
বরিশালের। এটা কেমন দাম দিচ্ছেন আজকের বাজারে?
এটা আঠারোশো।
আঠারোশো দিচ্ছেন।
যারা দেখছে এরা এদেরকে অর্ডারি মাল এগুলা।
বিক্রি করা হয়।
জি,
যারা মাছ নিতে চায় যাতে আপনার আপনার সাথে যোগাযোগ করতে পারে।
এরা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, তো আপনি ফোন নাম্বারটা দিয়ে দেন।
জি, আমার ফোন নাম্বার হচ্ছে zero seven nine six two five seven one four five.
আচ্ছা,
আমার নাম খলিল ভাই।
খলিল ভাই।
জি।
আচ্ছা,
চার হাজার নয়শো বিরাশি।
চার হাজার নশো আশি টাকা দেন।
এ আর কত এদিক দেন?
সাত হাজার একশো সত্তর দেই দিন। তিনটে তিনটে খেলা।
আর একশো আশি টাকা লাভ করছি আমরা, দুইশো টাকা দেন।
না না না, ও বাবা, একশো আশি টাকা আমার। না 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 না, একটু কম দিলাম কেমন তো কি আমি
ঠিক আছে, এরা কি বৃষ্টি বৃষ্টি আলাপে শুরু করে দেয়। না না না, এটা কি করে আশি টাকা কম দেয়।
ভাই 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 আমরা আমরা ইয়া করেন। না না, অন্য সময় আমরা কম দিন, অন্য সময় একশো টাকা কম দিয়ে আমি বিশ টাকা।
আরে এটা কেনা দামে বেচছে
ভাই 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 ভাই, এই আমার ওটা শুনেন, আমি কি বলুন, পঞ্চাশ টাকা, পঞ্চাশ
হ্যাঁ, আবার পঞ্চাশ টাকা দিব। সতেরোশো পঁচানব্বই টাকা দাম আছে। কি দামে বেচে আমি কেমনে কমি? ধরেন
এই তিন হাজার তিনশো চল্লিশ টাকা দেন, তিন হাজার তিনশো চল্লিশ টাকা দেন।
পাঁচ হাজার একশো পঞ্চাশ গন্যা লন্টিয়া,
এটা দেবো মামা? বাবা যেই দাম বেশি হয় এই দামই রাখবো, আমরা তো দশ টাকা বেশি রাখবো না বাবা। এই যে পনেরোশো বিশ টাকা করে বেশি কেজি,
সাত হাজার একশো পঞ্চাশ করে টাকা দিয়ে লো। ওই কত দাম আছে?
তিন হাজার তিনশো। দেবো মামা? ভালো খাইবেন, সুস্থ থাকবেন।
এই তিন হাজার তিনশো হলো।
এই তিন হাজার তিনশো টাকা লোন। আপনি বলুন যে বাবা কেজি বেশি, এই জায়গায় ব্যাগ জায়গায় কেজি মাছ বেচা বাবা। মামা এদিকে আয় মামা। ও মামা, বড় আছে ছোট আছে, কোনটা নেবেন বাবা? এটা বাবা নয়শো পঞ্চাশ বেচছি বাবা। এটা নেবেন ষোলোশো, নেবেন একদম পনেরোশো পঞ্চাশ টাকা।
আল্লাহ ভাই মনে মহিলারা আম গাছ।
আমার দাম বেশি ষোলোশো নেবেন পনেরোশো পঞ্চাশ টাকা বেশি। দাম হারা করে চাললাম দশটা মাছ দেখ নিত। ও তুমি গেল এলাইছে। ভালো আছো?
হ্যাঁ
বেচছি।
বেচছেন খলিল ভাই?
কি ভাই?
তো আজকে কোন জায়গার ইলিশ উঠেছে সবচেয়ে বড় কোনটা ইলিশ আজকে?
চাঁদপুর আছে, বরিশাল আছে,
আজকে সাইজ কোনটা সবচেয়ে বড়?
দেড় কেজি।
দেড় কেজি। দেড় কেজি কোনটা, এটা না এটা? এটা তো দেখা যায় সাইজ বড়।
এডি এডি এটা এক কেজি দুইশো তিনশো।
এডি এটা হলো কোন জায়গার ইলিশ?
হ্যাঁ, এটা বরিশাল,
বরিশালের। এটা কেমন দাম দিচ্ছেন আজকের বাজারে?
এটা আঠারোশো।
আঠারোশো দিচ্ছেন।
জি জি, দেড় কেজি আছে, এক কেজি তিনশো আছে, চারশো আছে।
এটা দেড় কেজি সাইজের, এক কেজি সাইজও আছে। আর এটা হচ্ছে কোন জায়গা?
এইটা দেড় কেজি, এক কেজি চারশো, কিন্তু এটা চাঁদপুরের।
এটা চাঁদপুরের।
জি,
এটা কোন কত করে দিচ্ছেন কেজি?
এটা বেচতেছে একদম দুই হাজার, একদম একদম দুই হাজার, একদম দুই হাজার কেজি।
একদম দুই হাজার। আচ্ছা আচ্ছা, কেজি দুই হাজার নাকি? আর ওইটা সাইজটা কেমন?
হ্যাঁ, এটা ওজন আছে এক কেজি একশো দেড়শো।
এটা এক কেজি একশো গ্রাম দেড়শো গ্রাম নাকি?
হ্যাঁ,
কেমন দাম দিচ্ছেন আজকে?
এটা সতেরোশো, চাঁদপুর, চাঁদপুর এটা সতেরোশো, এটা বরিশাল।
এটা কোথায়?
ভাই আমার মোহর কথা না, আপনাকে চোখ দিতে হলে দেখে গেলেন বেশ কম আসেনি, জিনিস বেশ কম থাকলে দামও বেশ কম থাকবো।
হুম,
আমরা বুঝি দেখি তো আমরা কইলাম। আবার আরো একটা আছে, আরো একটা আছে।
আরো একটা আছে স্টকে ভাই।
হ্যাঁ, এটি অর্ডারই পার্সেল, পার্সেল যাই যেরকম টাকা দেবো হ্যাঁ এরকম জিনিস নিব।
এগুলো কতটুকু হয়েছে ওজন?
এই যে দেখছেন,
এটা কোন জায়গা?
এটা চাঁদপুর।
এটাও চাঁদপুর। তো এটা কেমন ওয়েট কেমন?
জি, এটা ওটা কি সাতশো ছয়শো।
এটা এক কেজি সাতশো ছয়শো। এটা কেমন দিচ্ছেন?
জি, এটা দামাদামি করলে পঁচিশশো, নিলে একদম বাইশশো, একদম।
একদম বাইশশো টাকা।
হুম, মাছ দেখছেন চাঁদপুরের মাছ, চাঁদপুরের মাছ গার মোড়া, মাথা ছোট, দেখছেন কতটুকু মাথা দেখল, মাছের কালার দেখেন।
অরিজিনাল চাঁদপুর নাকি? আচ্ছা,
এটি পার্সেল, এটি পার্সেল। ওটা আঠারোশো দাম করলে নিলে একদম সতেরোশো। জি, আপনি ধরেন আগে তিনটা মাছ আছে এটি। এটা এক কেজি দুশো হবে। হ্যাঁ, এক কেজি দুশো ষাট গ্রাম, সতেরোশো নিতে হবে না। আমার ধরো এরিয়ার নাই হোগা, থাকলে দাম চাই ব্যস্ত, আমার তিনটে আছে, দাম চাই কি হইব? কাস্টমার ভালো জিনিস নিলে দেখে নিতে হবে এরকম।
খলিল ভাই,
জি ভাই, এটা একদম সতেরোশো ভাই।
এখন তো মোটামুটি বাজারে মাছ ওঠা শুরু হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যারা মাছ কিনতে চায়, আচ্ছা হ্যাঁ, তাদের উদ্দেশ্যে একটু কিছু বলেন।
কাস্টমারও আসা শুরু হয়েছে। তাদের উদ্দেশ্যে বলবো ভালো জিনিস নিতে হলে, হ্যাঁ তাদের উদ্দেশ্যে বলবো ভালো মাছ নিতে হলে আগে মাছ চিনতে হবে, পরে কিনতে হবে।
মাছ খেতে চায়, ভালো মাছ নিতে চায়, তাদের উদ্দেশ্যে।
তাহলে আমরা যেমনি করে এমনি না কিনে নিজের আগে চিনতে হবে।
আচ্ছা,
আর যাই না চিনে আমাকে বিশেষ করে নিতে হবে।
তো যারা ফোন দিয়ে মাছ কিনতে চায় তা
ফোন দিয়ে তো অনেকে না, এই যে দেখাইছি আপনার ভিতর থেকে, এই যে আরো ট্যাংরা মাছ আছে, চিংড়ি মাছ আছে, এগুলো সব আপনাদের ভিডিওর মাধ্যমে যারা দেখছে এদেরকে অর্ডারি মাল এগুলো।
আরো বিভিন্ন ধরনের মাছ আছে বিক্রি করা হয়,
জি,
যারা মাছ নিতে চায় যাতে আপনার আপনার সাথে যোগাযোগ করতে পারে।
এরা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
জি, আমার ফোন নাম্বার হচ্ছে zero seven nine six two five seven one four five.
আচ্ছা,
আমার নাম খলিল ভাই।
খলিল ভাই।
জি,
আচ্ছা,
সরাসরি এলে কারণ সোনার মোলা মৎস্য আড়তের সামনে এলে হবে।
আজকের বড়
আছে বড় সাইজ, এইটাই দেখে, এটাই বড়, কারণ ওটা লাল, এর দেড় কেজির উপরে। হ্যাঁ, দেড় কেজির উপরে। এটা আজকে দিয়েছি বাইশশো টাকা, বাইশশো
বাইশশো বাইশশো টাকা কেজি দিচ্ছেন
বাইশশো টাকা কেজি, দেড় কেজির উপরে। চাঁদপুর।
চাঁদপুরে।
জি।